আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ইসলামে নামের একটি বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ নাম শুধু পরিচয়ের মাধ্যম নয়, বরং নামের মাধ্যমে মানুষের ব্যক্তিত্ব ও চরিত্রের প্রতিফলন ঘটে। ইসলাম আমাদেরকে সুন্দর ও অর্থবহ নাম রাখতে উৎসাহ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সন্তানদের সুন্দর নাম দাও, কারণ কিয়ামতের দিন তাদেরকে তাদের নাম এবং তাদের পিতার নাম দ্বারা ডাকা হবে। তবে এমন কিছু নাম রয়েছে যেগুলো রাখা ইসলামে হারাম বা নিষিদ্ধ করেছে, কারণ এসব নাম হয় শিরকের সাথে সম্পৃক্ত অথবা আল্লাহর বিশেষ গুণাবলীর সাথে জড়িত কিংবা খারাপ অর্থ প্রকাশ করে। চলুন ইসলামে হারাম নামগুলো জেনে নেওয়া যাক। এক, আল্লাহর গুণাবলীর সাথে মিলিয়ে নাম রাখা, যেমন আল্লাহ, রহমান, খালিক, জাব্বার, মালিকুল মুলুক ইত্যাদি। এগুলো শুধু আল্লাহর জন্য নির্দিষ্ট, তবে আগে আবদ বা আব্দুল যুক্ত করলে বৈধ হয়, যেমন আব্দুর রহমান, আব্দুল্লাহ, এভাবে রাখতে পারেন। দুই নাম্বার, শিরিক বা কুফরি বোঝায় এমন নাম, যেমন আব্দুল উজ্জা, আব্দুল লাত, আব্দুল মানাত, আরবের মূর্তির নাম থেকে আসা। এগুলো শিরিক নিদর্শন করে বলে রাখা হারাম। তিন নাম্বার, অশ্লীল বা খারাপ অর্থবোধক নাম, যেমন হারাম, শয়তান, আগুন, যুদ্ধ, জালিম, ফাসিক। ইসলাম সুন্দর অর্থবহ নাম রাখতে বলে। চার নাম্বার, অহংকার বা অতিরিক্ত বড়াই প্রকাশকারীর নাম, যেমন আকবরুল আজম, সবচেয়ে বড়, মালিকুল মুলুক, রাজাদের রাজা। এই নামগুলো গর্ব ও অহংকার প্রকাশ করে, তাই হারাম। পাঁচ নাম্বার, অমুসলিম ধর্মীয় নাম, যেমন কালী, রাম, কৃষ্ণ, যিশু, মেরি ইত্যাদি। এগুলো অন্য ধর্মের দেবদেবী বা ধর্মীয় প্রতীকের সাথে সম্পৃক্ত হওয়ার রাখা ইসলাম সম্মত নয়। সন্তানকে নাম দেওয়া শুধু একটি সামাজিক রীতি নয়, বরং এটি ইসলামিক দায়িত্ব। তাই নাম রাখতে হবে সুন্দর, অর্থবোধক এবং ইসলাম সম্মত। হারাম নাম থেকে বিরত থাকা জরুরি, কারণ নাম মানুষের জীবনের সাথে জড়িত থাকে চিরকাল। মুসলমানদের জন্য সর্বোত্তম নাম হল নবী রাসূলদের নাম, সাহাবীদের নাম এবং সুন্দর অর্থবহ আরবি নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হল আবদুল্লাহ ও আব্দুর রহমান। সহিহ মুসলিম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না।